আচ্ছা, এমন কোনো গল্প শুনেছেন যে হাই স্কুলের চারটা ছেলে চুল লম্বা রেখেছিল এবং ফলশ্রুতিতে তাদের প্রিফেক্ট, মানে যিনি নিয়ম শৃঙ্খলা রক্ষার টিচার বা পিটি টিচার, উনি তাদেরকে স্কুল থেকে বের করে দেয়। পরবর্তীতে ওই ছেলেগুলো একটা ব্যান্ড করে এবং ব্যান্ডটার নাম দেওয়া হয় ওই প্রিফেক্টের নামে, মানে যে টিচার তাদেরকে স্কুল থেকে বের করে দিয়েছিল। পরবর্তীতে ওরা যখন বিখ্যাত হয়ে যায় তখন তারা ওই টিচারের সাথে দেখা করে, ওই টিচার তাদেরকে মাফ করে দেয় এবং তাদেরকে বুকে জড়িয়ে ধরে। ওই টিচারের নাম ছিল লিনার্ড স্কিনার্ড, ওদের ব্যান্ডের নাম হচ্ছে Lynyrd Skynyrd. তাই বলছি এই লিনার্ড স্কিনার্ডের কথা, এটা একটা সাউদার্ন ব্যান্ড। তো সাউদার্ন ব্যান্ড এটা অ্যালাবামার একটি ব্যান্ড। ওদের বিখ্যাত গান হচ্ছে সুইট হোম অ্যালাবামা। এটা সম্ভবত অ্যালাবামার অ্যান্থম মনে হয়, অ্যান্থমের পর্যায়ের একটা গান। তবে গানটা একটু রেসিস্ট, মানে কি এটা এই অ্যালাবামার যখন এটা রনি ভান জ্যান্ট, মানে যে লিনার্ড স্কিনার্ড ব্যান্ডের ফ্রন্টম্যান, যে সিঙ্গার সং রাইটার ছিল, সে এই গানটা লিখেছিল যে এটা মানে জর্জ ওয়ালেস নামে একজন লোক ছিল। তো অ্যালাবামার বার্মিংহাম একটা শহর ছিল যেখানে ব্ল্যাক চার্চ ছিল। তো উনি আবার খুব উদার ছিলেন, উনি রেসিস্ট ছিল না। এই গানে কিন্তু ওয়ালেসের বিরুদ্ধে কথা বলা হয়। ইভেন বিখ্যাত country singer Neil Young, Canadian country singer, উনিও সাউদার্ন ম্যান গান করেছিলেন। মানে ব্ল্যাক, মানে উনি সাদা কালো সবার মধ্যস্থকারী হিসাবে এই গানটা লিখেছে, মানে সমান অধিকার, যার জন্য নীল ইয়াংকেও এখানে অনেক খাটো করা হয় যে নীল ইয়াংকে আমরা চিনি না। তো আমরা দেখি যে সাউদার্ন স্টেট মানে অ্যালাবামা বা যেগুলো আছে ওইখান থেকে যেসব ব্যান্ড এসেছে, যেমন CCR, Creedence Clearwater, ওরা কিন্তু রেসিস্ট টাইপের ব্যান্ড, ওরা হোয়াইট নেক বলে, ওরা একটু নিজেদেরকে হোয়াইট ভাবে, হোয়াইট ইউরোপিয়ান আর কি, মানে যারা ইউরোপ থেকে এসেছে, ইংল্যান্ড, ফ্রান্স, তারপর স্পেন বা ইটালি বা একটু অস্ট্রিয়া হাঙ্গেরি থেকে এসেছে, এরাই তো হোয়াইট আমেরিকান। তো ওরা কিন্তু ওদের কর্তৃত্ব, ওদের কালচারটাকে খুব গুরুত্ব দেয়, রাইট? তো কিন্তু আমি বলছি যে Lynyrd Skynyrd এমন একটা ব্যান্ড যে এটার ইম্প্যাক্টটা কিন্তু আমরা যদি এটা বাদ দিই, রেসিজমটা যদি আমরা বাদ দিই, তাহলে কিন্তু আমরা দেখব যে Lynyrd Skynyrd is a very good band. এটা আরও মজার হচ্ছে যে এই ব্যান্ডটা কিন্তু যখন একদম তাদের পিক সময় আর কি, 1977 সনে ওরা একটা ভাড়া করা বিমান, মানে চার্টার্ড বিমান ওরা নেয় এবং ওদের পুরা ব্যান্ডের মানে পুরো ব্যান্ড সহ প্লেনটা ওরা বাটন রুজে প্রোগ্রাম করতে যায়। বাটন রুজ তো জানেন, লুজিয়ানাতে। তো ওইখানে পুরা মানে প্লেনটা ক্র্যাশ করে এবং ওদের দুজন ফাউন্ডার মেম্বার সহ 6 জন মারা যায় আর 20 জনের কম বেশি সবাই আহত হয়। তো এই যে এই ঘটনাটা ঘটে কিন্তু 20শে অক্টোবর 1977 সনে। আরও ইন্টারেস্টিং হচ্ছে এই তারিখে মানে লুজিয়ানা টেরিটরিটা যে আমেরিকা ফ্রান্স থেকে কিনবে, আপনারা জানেন যে আমেরিকার একসময় অনেক ছোট ছিল, যখন ইস্টার্ন কোস্ট ছিল, পূর্বের কোস্টগুলো নিউ ইয়র্ক টিউয়র্ক নিয়ে ছোট একটা আমেরিকা, 13টা রাষ্ট্র, নিউ ইয়র্ক, তারপর ডেলোয়ার, তারপর ওই কানেক্ট, এইগুলো কানেক্ট ছোট ছোট দেশ নিয়ে ছিল। তারপর ওইদিকে ক্যালিফোর্নিয়া, এগুলো মেক্সিকোতে, কিন্তু মাঝখানে যে লুজিয়ানা টেরিটরি ওইটা প্রায় 8 লক্ষ বর্গ মাইল, ওইটা কিন্তু ফ্রান্স থেকে কিনে এবং ফ্রান্স এটা বিক্রি করে নেপোলিয়ন বোনাপার্ট থাকতে। উনি স্পেনের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে, যুদ্ধের খরচ বহন করার জন্য উনি এটা বিক্রি করেছিল। তো ওইটা নিয়ে ওইটা বিক্রি না করলে আজকে আমেরিকা আসলে এতটুকু আসতো না। হ্যাঁ, এটা সম্ভবত ইউরোপের কোন ইহুদি ব্যাংক থেকে, ব্যক্তি মালিকানাধীন ব্যাংক থেকে 6% সুদে জেফারসন কিন্তু এটা নেয়। এবং এই চুক্তিটা 20শে অক্টোবর 1977 সনে এইটার ইউএস সিনেট এটা পাশ করে আর কি, এটা কেনার জন্য বিলটা পাশ করে। তো খুব ইন্টারেস্টিং ঐতিহাসিকভাবে, কারণ যখন ওরা লুজিয়ানাতে যাচ্ছিল শো করতে তখন প্লেনটা ক্রাশ করে। তো এটা, এবং ওদের ফ্রন্টম্যান রনি ভান জান্ট ওর মারা যায় এবং গিটারিস্ট খুব। তো এই ব্যান্ডটা ও গঠিত হয়েছিল 1964 সনে।
জ্যাকসনভিল, ফ্লোরিডায়, এটাও সাউদার্ন স্টেট আপনারা জানেন। তো ওদের সদস্য হচ্ছে Ronnie Van Zant vocal, Gary Rossington guitar, Allen Collins guitar, Larry Jaström, এটা একটু শুনে মনে হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান নাম জাস্ট্রম বা ব্রিটিশ, হ্যাঁ, বব বার্নস ড্রামস। তো ওদের প্রাথমিক সময়টা হচ্ছে 1963 থেকে 1973, কিন্তু পিক টাইম হচ্ছে 1973 থেকে 1977, এবং 77 ওরা ক্র্যাশ করে। তো ওদের যে আবার পুনরায় ব্যান্ডটা চালু হচ্ছে 1977-এ থেকে 1987, রিটার্ন হচ্ছে আবার 1987 থেকে 1995। এরপরে অনেক মেম্বার চেঞ্জ হয়েছে। তো ওদের এই ব্যান্ডটা লিনার্ড স্কিনার্ডকে আবার তুলে আনছে কিন্তু মানে রনি ভ্যান জ্যান্টের ভাই জনি ভ্যান জ্যান্ট, সরি একটু দেরি হয়ে গেল বলতে, রনি ভ্যান জ্যান্টের ছোট ভাই জনি ভ্যান জ্যান্টের দায়িত্বে কিন্তু ওরা আবার উঠে আসে। এবং অবশ্য ওদের জনির সাথে ট্যুরে ছিল ব্যান্ডের কো ফাউন্ডার রসিংটন ও গীতিকার রিকি ম্যাডলক, যারা 1971-72 সনের রেকর্ডিংয়ে ছিল। এবং এখনও ওদের মানে কি বলা হয় যে ফেয়ারওয়েল কনসার্টগুলো এখনও চলছে। সুইট হোম অ্যালাবামাটা একটু গেয়ে শোনাচ্ছি, আমার খুব প্র্যাকটিসে নাই। Big wheels keep on turning, carry me home to see my kin, singing songs about the Southland. Miss Alabama once again. Sweet home Alabama, her eyes are blue. Sweet home Alabama, Lord, I'm coming home to you. আচ্ছা, এইটা আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা কিন্তু একটু রেসিস্ট টাইপের, কিন্তু আমি বলছি যে ওরা অসাধারণ ব্যান্ড, ওদের সাথে অনেক গিটারিস্ট, ওদের ব্যান্ডে একসাথে প্রায় 8-10 জন ছিল।
এবং আপনারা খুব খেয়াল করবেন যে ওদের গিটারিস্ট তিনজন, হ্যাঁ, রসিংটন তো উনিও মারা যায়। তো এখন শুধুমাত্র জনি ভান জান্ট, ওরা তো পরে আসছে, ওরা ফাউন্ডার মেম্বার আর কেউ নাই। কিন্তু আপনারা দেখবেন যেমন ওরা যেমন অনেকগুলো বিখ্যাত গান আছে ওদের, Simple Man, Tuesday Is Gone, Call Me the Bridge. Call Me the Bridge হচ্ছে <clears throat> J J কেলের গান, ওরা কাভার করেছিল। Well, they call me the bridge, I keep blowing down the road. Well, they call me the bridge, I keep blowing down the road. Na, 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 na. Ain't no change in the weather, ain't no change in me, ain't no change in the weather, ain't no change in me. Mm-hmm. Mm-hmm. তো আমার আজকে একটু গলা একটু হয়তো <laughs> একটু সর্দি লেগেছে, একটু কাশি কাশি ভাব, তো তবু আমি গাইলাম, যেহেতু আমি রক, কান্ট্রি, ব্লুজ এগুলো লাইক করি। আমার উদ্দেশ্যটা ছিল যে লিনার্ড স্কিনার্ড ব্যান্ডটাকে তরুণ প্রজন্মের কাছে তুলে ধরা। যদি আমি সাকসেসফুল হই, ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট দিতে ভুলবেন না। ধন্যবাদ।